বোর্ডে লক্ষ্য করো, WH question বানাতে হবে আমাদেরকে এই সেন্টেন্সটা থেকে, এবং এই সেন্টেন্সটাতে আন্ডারলাইন করা আছে আ বুক, ঠিক আছে? Yesterday he bought a book, গতকাল সে একটা বই কিনেছিল। আমরা লক্ষ্য করব, অনেক কিছু না ভেবে সোজা সাপটা হিসেবে আমরা হিসাব করব কি, যে যদি একটা বস্তুর নিচে দাগ থাকে, কোনো থিং, কোনো বস্তুর নিচে যদি আন্ডারলাইন করা থাকে, তাহলে এই সেন্টেন্সটাকে WH করার জন্য সাধারণত হোয়াট ব্যবহার করে থাকি আমরা, ঠিক আছে? তো এখানে আমরা WH করার জন্য আমরা হোয়াট ব্যবহার করব। হোয়াটের পরে আমাদেরকে ব্যবহার করতে হবে একটা সাহায্যকারী ভার্ব, ঠিক আছে? তো সাহায্যকারী ভার্বটা do, does, does অথবা ডিড, এই তিনটার যে কোনো একটা ব্যবহার করতে হবে। তো কোনটা ব্যবহার করব আমরা খেয়াল করো, এখানে ভার্বটা যদি পাস্ট ফর্মে থাকে, মানে V2 থাকে যদি, তাহলে আমরা সবসময় ডিড ব্যবহার করব, ঠিক আছে? তাহলে এখানে বট হচ্ছে বাইয়ের পাস্ট ফর্ম, সো আমরা এখানে হোয়াটের পরে ডিড ব্যবহার করব। What did, তারপরে subject, what did he buy. তোমরা জানো ডিডের পরে সবসময় বেস ভার্ব হবে, বেস ভার্ব, ঠিক আছে? ডিডের পরে সবসময় do, does, did তিনটারই পরে সবসময় বেস ভার্ব হবে। তাহলে কি হচ্ছে, what did he buy yesterday, yesterday, শেষে প্রশ্নবোধক চিহ্ন, ওকে।